সাত সকালে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা ১ নম্বর ব্লকের কুশামারি গ্রাম পঞ্চায়েতের সাতগ্রাম এলাকায়। জানা যায়, বাড়ির পাশে একটি গাছে ফাঁস লাগিয়ে আ*ত্মঘাতী হন বয়স ৪০-এর ওই গৃহবধূ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙার মর্গে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গৃহবধূর নাম প্রমীলা রায় মাঝি। কুশামারির সাতগ্রাম এলাকায় তার বাড়ি। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বাড়ির পাশে একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান তাকে। এরপর পুলিশকে খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। মৃতার স্বামী জানান, অনেকদিন থেকেই পায়ে ব্যথাজনিত কারণে ভুগছিল সে। সম্ভবত সেই ব্যথা সহ্য করতে না পেরেই তার স্ত্রী আত্মহত্যা করেছে, এমনটাই অনুমান তার। তবে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
না, কিছুদিন আগে ইয়া তার কাটা বিন্দেছিল। তার কাটার ব্যথায় ব্যথায় ব্যথাও সারে না। তারপরে কায় বলে বন করছে ওই ব্যথা ঠেঙত হাঁটির পায় না। তারপর কালকে আবার কাটা ছিঁড়া করি নেওয়া হইলো। এই তারপরে তো আমি সকালবেলা কথা কয়ে গেলাম 5টার দিকে, আমি ডিউটি যাই, পরে শুনি মারা গেছে। ঘর থেকে বাইরে বাইরে চলে গেছে গাছে। হ্যাঁ, আমি তো কথা টথা বলে গেছি বাড়িতে, মানে তোমার থাকেন, মুই ডিউটি থেকে আসিয়া কথা হবে গেলে।
আজকে আজকে
আজকে আসি দেখি ঝুলন্ত অবস্থা। আমার নাম শুক্রাচার্য রায় মাঝি।
সকাল সকাল না? আজকে আজকে সকালে দেখো। সকাল সকাল না? আজকে আজকে সকালে দেখো।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।